দেখো, আজকের এই ক্লাসে আমরা আরেকটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। এখানে দেখো, আমরা কোনো কিছু কাজের সম্ভাবনা আছে বা সম্ভাবনা বোঝালে তখন আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করবো এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমাদের সাগর যাওয়ার সম্ভাবনা আছে, তাদের পুকুরে মাছ ধরার সম্ভাবনা আছে, এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো কিন্তু আমরা বাংলাতে অনবরত বলি। যখন আমরা দেখি যে এই যে সম্ভাবনা আছে, তখন আমরা ইংলিশে কি করব না লাইকলি টু ব্যবহার করব। কি? লাইকলি টু, লাইকলি টু ব্যবহার করব প্রত্যেকবার। দেখো, জাস্ট এখানে আমি গঠন লিখবো না, একটা বাক্য ট্রান্সলেট করব, তারপরে পরেরগুলো সুন্দরভাবে আমরা ট্রান্সলেট করতে পারবো একই গঠনে। দেখো, আমাদের সাগর যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? আমাদের, উই, আমাদের। এবারে দেখো, একটা হেল্পিং ভার্ব নিয়ে আসতে হবে, অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া আনতে হবে লাইকলি টুর পরে, অ্যামিজারের মধ্যে যে কোনো একটা আসবে। দেখো, তাহলে উই এর পরে আমরা কি বসাবো? আর বসাবো। কেন? উইটা হলো থার্ড পারসন এবং প্লুরাল নাম্বার, ওই জন্য আমরা আর বসাচ্ছি। We are likely to, likely to, আমাদের সম্ভাবনা আছে কি যাওয়ার। এই যে লাইকলি টুর পরে আমরা ভার্ব বসাবো, অর্থাৎ go. We are likely to go. কোথায় যাওয়ার সম্ভাবনা আছে? না সাগর, টু সাগর। ওকে, তাদের পুকুরে মাছ ধরার সম্ভাবনা আছে, তাদের, দে, দে এরপরে ও আমরা আর বসাবো। কেন? কারণ এটা অনেকজনকে বোঝাচ্ছে, আর পার্সন হিসেবে কি থার্ড পার্সন, তাহলে they are likely to, likely to. এবারে ভার্ব কোনটা? ধরার, ক্যাচ। আমরা কিন্তু প্রত্যেকটা ভার্ব ব্যবহার করছি V1-এ, অর্থাৎ প্রেজেন্ট ফর্মে। তাহলে টু ক্যাচ কি? মাছ, ফিশ। পুকুরে, কোথা থেকে? না পুকুর থেকে, ইন the fish. ওকে, এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে দেখো এখানে এই যে জায়গার ক্ষেত্রে এটা কিন্তু আমরা বাক্যের শেষে ব্যবহার করব। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এটা আমরা লিখতে পারি কি ইট, it is, কেন ইটটা ইহা, এটা আমরা সাবজেক্ট হিসাবে ধরবো। It is likely to, likely to rain.
It is likely to rain. তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কোথায়? এখানে, হিয়ার. ওকে, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ইংলিশের এই যে বাক্যগুলো প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নিজেকে উন্নত করতে পারবো, আমরা নিজেরাও লিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.